নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বিগত দুদিনে আমরা অক্সিন ও জিব্বারেলিন এই দুটি উদ্ভিদ হরমোন নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা শিখব সাইটোকাইনিন হরমোন। সাইটোকাইনিন নামটি থেকেই বোঝা যাচ্ছে যে এটি সাইটোকাইনেসিস ঘটায়, অর্থাৎ কোষ বিভাজন ঘটায়। তো প্রশ্নটা হলো, উদ্ভিদের কোন অঞ্চলের কোষের বিভাজন ঘটায়? সেটি হচ্ছে কি পার্শ্বমুকুলের। অর্থাৎ সাইটোকাইনিন হরমোনের প্রধান কাজ হলো পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ঘটানো। সাইটোকাইনিন অক্সিন হরমোনের বিপরীত কাজ করে, অর্থাৎ অগ্রমুকুলের বৃদ্ধিকে বাধা দিয়ে পার্শ্বমুকুলের বৃদ্ধি ঘটায়। বন্ধুরা, অক্সিন হরমোনের ক্ষেত্রে আমরা যেমন দেখেছি যে কোনো উদ্ভিদে অক্সিন হরমোন প্রয়োগ করলে উদ্ভিদটির অগ্রভাগটি বৃদ্ধি পায়, এক্ষেত্রে সাইটোকাইনিন হরমোন প্রয়োগ করলে অগ্রমুকুলের পরিবর্তে পার্শ্বমুকুলের বৃদ্ধি পায়, ফলে উদ্ভিদ উদ্ভিদটি গম্বুজের আকার ধারণ করে। বন্ধুরা, এরপর আসছি সাইটোকাইনিন হরমোনের দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজ নিয়ে, সেটি হলো পত্রমোচনকে বিলম্বিত করা। সাইটোকাইনিনের প্রভাবে পত্রমোচন বিলম্বিত হয় ও সাইটোকাইনিন ক্লোরোফিল নষ্ট হওয়াকে রোধ করে, ফলে গাছ দীর্ঘদিন চিরসবুজ থাকে। বন্ধুরা, আজকে আমরা সাইটোকাইনিন হরমোন নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তী দিনে প্রাণীদের বিভিন্ন হরমোন নিয়ে আলোচনা করা হবে। ধন্যবাদ।